আসসালামু আলাইকুম, Expert holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচ্য বিষয়, কানাডা visa পেতে গেলে ব্যাংকে কি পরিমাণ টাকা আপনি দেখাতে পারেন অথবা কি পরিমাণ টাকা দেখালে visa অফিসার আপনাকে সাফিসিয়েন্ট ব্যালেন্স আছে বলে আপনাকে একটা visa দিতে পারে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমি সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডাতে একটা ভিজিটর visa নিয়ে যেতে চাচ্ছেন, এদের মাঝখান থেকে অনেকেরই একই ধরনের প্রশ্ন যে আমরা কানাডাতে অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে আমাদের ব্যাংকে কি পরিমাণ অ্যামাউন্ট দেখালে visa অফিসার আমাদেরকে visa দিতে পারে। তবে ইন্ডিভিজুয়ালি আপনারা যারা আমাকে কল করে এই ব্যাপারগুলো জানতে চান, একান্ত আসলে অনেকেরই বারবার পৃথকভাবে বুঝিয়ে বলা আমার জন্য আসলে অনেকটা কষ্টকর হয়। তো সঙ্গত কারণে চিন্তা করলাম যে এই রিলেটেড আপনাদের জন্য একটা ভিডিও করা দরকার। বন্ধুরা, আপনাদের সর্বপ্রথম একটা জিনিসই আমি বলতে চাই, সেটা হচ্ছে not only Canada, পৃথিবীর কোনো দেশের <clears throat> visa officer বা ওদের যে আইনটা আছে সেখানে কোথাও লেখা থাকবে না যে এক্স্যাক্টলি আপনার এই পরিমাণ টাকা দেখালে আপনাকে আমরা visa দেবে। তবে হ্যাঁ, ওরা এতটুকু বলেছেন যে আপনার কাছে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকতে হবে। এখন বিষয়টা হলো, ধরেন আপনি কানাডাতে ভিজিট করতে যাবেন, সেক্ষেত্রে আপনার প্ল্যান হচ্ছে কানাডাতে আপনি 15 দিন থাকবেন। তো 15 দিন থাকলে আপনার কাছে সাফিসিয়েন্ট ব্যালেন্স যে অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্টটা হচ্ছে এরকম পরিমাণ থাকতে পারে যে আপনি ওখানে যাবেন, বাংলাদেশ থেকে প্লেন ভাড়া আছে, তারপরে ওখানে গেলে কোনো একটা 3 স্টার বা 5 স্টার হোটেলে আপনি থাকবেন <clears throat> যেটা আপনি বুকিং দিয়েছিলেন, পাশাপাশি ওখানে আপনি খাবার দাবার খাবেন, দেন শপিং করবেন, ঘুরবেন ফিরবেন, সবকিছু মিলে জিলে যদি আপনার টিকিট সহ আমি প্রাইস ধরি, সেক্ষেত্রে মোটামুটি প্রায় 7 থেকে 8 লাখ টাকা হলে কিন্তু আসলে আপনার জন্য সাফিসিয়েন্ট হয়। এখন বিষয়টা হচ্ছে যে যদিও 7 থেকে 8 লক্ষ টাকা সাফিসিয়েন্ট হয়, যেহেতু আমাদের পাসপোর্টের মানটা একটু লো, সেক্ষেত্রে আমরা কিন্তু আসলে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা আছে তাদের কিন্তু আসলে অ্যামাউন্টগুলো একটু বেশি দেখানোটাই বেটার হবে। তো সেই অ্যামাউন্টটা কীরকম হতে পারে, সে অ্যামাউন্টটা যদি আপনি সিঙ্গেল একা ভিজিট করেন, I think আপনার 12 থেকে 15 লক্ষ টাকা যদি আপনার সেভিংস অ্যাকাউন্টে থাকে, তাহলে আমার কাছে মনে হয় এটা একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স বলে গণ্য হবে। এখন ব্যাপারটা হলো, যারা কানাডার জন্য ফাইল সাবমিট করতে চান, অনেকের অ্যাকাউন্টে আছে আগে পরে তেমন কোনো লেনদেন ছিল না, এখন আপনি অ্যাপ্লাই করার সময় হুটহাট করে যদি ব্যাংকে 15 লক্ষ টাকা যদি আপনি ইন করান, সেক্ষেত্রে সেই স্টেটমেন্ট অথবা solvency দিয়ে যদি আপনি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু টাকা থাকার পরেও এটা কিন্তু আসলে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স বলে তাদের কাছে গণ্য হবে। Because visa অফিসাররা সবসময় জানতে চায় যে আপনার কাছে পিছনের 6 মাস বা 8 মাস বা 1 বছর যাবৎ মোটামুটি কিছু টাকা পড়ে আছে, যেগুলো আপনার দৈনন্দিন কাজকর্মের পরেও একটা লাস্ট ব্যালেন্স থাকে, ওই ধরনের অ্যামাউন্টগুলো কিন্তু দেখলেই মনে হবে যে টাকা রাখার ক্যাপাবিলিটি আপনার যথেষ্ট আছে, এই টাকাটা আপনার। ঠিক ওই ধরনের অ্যাকাউন্ট যারা সাজাতে পারবেন তাদের জন্য কিন্তু আসলে এই visa পাওয়ার ক্ষেত্রে অনেকটা সহজ হবে। এটা হলো আপনার সেভিংস অ্যাকাউন্টের বিষয়টা। এখন আমি যদি কারেন্ট অ্যাকাউন্টের কথা আপনাকে বলি, কারেন্ট অ্যাকাউন্টের ব্যালেন্সটা, লাস্ট ব্যালেন্সটা আপনার ন্যাচারালভাবে যতটুকুন থাকে ঠিক অতটুকুন আপনি দেখাবেন। Because current অ্যাকাউন্টে যে আপনার অ্যাটলিস্ট অনেকগুলো টাকা থাকতে হবে বিষয়টা তা না, ওটা আপনার বিজনেসের টাকা। তবে কারেন্ট অ্যাকাউন্টে যে জিনিসটা visa অফিসার সবচাইতে বেশি ফলো করে সেটা হচ্ছে যে আপনার লাস্ট 6 মান্থে আপনার ট্রানজেকশনটা কীরকম আছে। আপনি যদি একটা বড় ব্যবসায়ী হয়ে থাকেন অবশ্যই আপনার 2 মাস, 2, 4, 6 মাসে 50 লাখ অথবা 1 কোটি টাকা ট্রানজেকশন হবে, এটা খুব ন্যাচারাল। অনেকে আছে এর চাইতে অনেক বেশি হলেও হতে পারে। তো যাই হোক বন্ধুরা, সেভিংস অ্যাকাউন্টে আপনার সাফিসিয়েন্ট ব্যালেন্স যেটা দেখে visa অফিসার আপনাকে visa দেওয়ার ক্ষেত্রে পজিটিভ হবে, সেটা মোটামুটি 12 থেকে 15 লক্ষ টাকা আপনি দেখাতে পারেন কানাডার ক্ষেত্রে। কারেন্ট অ্যাকাউন্টে 2 লাখ, 5 লাখ, 10 লাখ যতটুকু আপনি ন্যাচারালভাবে থাকে ওইটা আপনি থাকবে। যদি একান্ত এরকম হয় যে না আপনার কারেন্ট অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স নেই বা ট্রানজেকশনটা খুব বেটার আছে, সেক্ষেত্রে সেটা হলেও কিন্তু চলবে। এছাড়া আপনি ব্যাংকে আরও কিছু টাকা দেখাতে পারেন, সেটা হচ্ছে আপনার সঞ্চয়পত্র, কারো আছে এফডিআর, কারো আছে ডিপিএস, কারো আছে এই লেভেলের যদি কোনো পেপারস আপনার কাছে থেকে থাকে বা এই ধরনের কোনো স্টেটমেন্ট থাকে, তাহলে কিন্তু আপনি চাইলে ফাইলের সাথে অ্যাড করতে পারবেন। উইথ পারবেন আপনার আপনার নামে যদি কোনো শেয়ার মার্কেটে শেয়ার ক্রয় করা থাকে, অথবা যদি আপনার কি বলা হয় এটাকে ইন্স্যুরেন্স করা থাকে, এগুলো কিন্তু আসলে আপনার অ্যাসেট বলে গণ্য হবে, ফাইন্যান্সিয়াল অ্যাসেট। তো চাইলে এগুলো আপনি সাপোর্ট নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনাদেরকে টোটাল বিস্তারিত বিষয়টা বোঝাতে পেরেছি যে আসলে আপনার পরিকল্পিতভাবে প্ল্যানিং করে যদি আপনি এই ধরনের অ্যাকাউন্টে ব্যালেন্সগুলো রাখেন, সেক্ষেত্রে কিন্তু আসলে visa আপনারা পেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এই ব্যাংক রিলেটেড অথবা কানাডা ভিজিট visa রিলেটেড যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। অন্যথায় ফাইল সাপোর্ট, অরিজিনাল ইনভাইটেশন অথবা আমাদের কনসালটেন্সি যদি আপনারা প্রয়োজন বোধ করেন, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদের সাথে কথা বলে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।